Hey, what's going on guys? Welcome back to another video. তো আজকে আমরা খেলতে চলেছি অ্যান্ড্রয়েডের সবচেয়ে horror game, Eyes the Horror Game. This made a fully aggressive and funny and adventure type. So without wasting any time, let's keep on moving. তো গল্পের শুরুটা হচ্ছে এমন যে এখানে একটা মহিলা আছে যাকে এরা বন্দি করে মেরে এখানে কাটিয়ে ফেলে রেখেছে। এখানে গেমের মেন স্টোরি হচ্ছে আমি এখান থেকে আমার ক্যারেক্টার যেটা আছে এটা অনেক গরিব, তারা এখানে টাকার প্রয়োজন, সেজন্য এই ঘরে এসেছে, কিন্তু সে জানে না এই ঘরে তার মৃত্যু অপেক্ষা করছে। তো আমি এখান থেকে এসকেপ করতে পারবো। তো এসকেপ করার জন্য আমাকে এখান থেকে অনেকগুলো টাকা সংগ্রহ করতে হবে। টাকা মানে এই ব্যাগগুলো যেটি দেখছো এটি হলো সবগুলো টাকা। আর সিরিয়াসলি গাইস, এরা আমাকে টিউটোরিয়াল দিচ্ছে, এরা জানে না আমি কত বড় প্রো। তো ফাইনালি এখানে আমাদের কয়েকটা মানে চারটা মোটামুটি ব্যাগ হয়ে গেছে, আরও 16টা কালেক্ট করতে হবে। ওকে গাইস, আরেকটা পেয়ে গেছি। তো আমাদের এখন মোট 15টা লাগবে। অবশ্য বাদ দাও, আগে পিয়ানোটা একটু বাজাই, একটু মজা লাগছে। তো এখানে আরেকটু চেক করা যাক, এখানে কিছু আছে নাই। আর এখানে আমাদের কাছে কিছু চোখ আছে, এটা আমরা পরে ব্যবহার করবো, এটা অনেক কাজের, এটি দিয়ে আমরা ভূতের যে জায়গা আছে ওটি দেখতে পারবো। সো এখানে একটা ছোটোখাটো একটা কিচেন, যেটা অবস্থা অনেক খারাপ, এখানে আরেকটা পেয়ে গেছি। এটা কি করা, এটা দিয়ে মনে হয় আমাদের উপরে তিনতলায় কাজে লাগবে। তো ভূত এখানে you never come you promised. এ ভাই এটা কি বলে, আমি বলে প্রমিস করছি, আরে আমি আর কাছে যাবো, কাছে তো যাবো কিন্তু গেমের শেষে, এখন না। তো এই রুমে কি এখানে আরেকটা চোখ, আর এখানে আরেকটা পটলি, 7টা পটলি মোটামুটি হয়ে গেছে। তো এখানে আরেকটা চোখ। তো চলো এই ঘরটা একটু চেক করা যাক, নর্মাল ঘর। ও এখানে ঢোকার সাথে সাথে একটা চোখ পেয়ে গেছে। এখানে কিছু আছে না, এখানে কিছু নাই। তো চলো এটাতে কিছু নেই, এটাতে কিছু নাই এখানে। আরে ভাই সবগুলা কি এমন হবে, কিছুতে কিছু নাই। আরে ভুট্টা কখন আসে পরে, ভুট্টা নিচে আছে। তো চলো এই সুযোগে উপরে যাওয়া যাক। তো এই ভুট্টার মেন কাজ হচ্ছে আমাদের জ্বালা, আর আমাদের কাজ হচ্ছে জাম্পস্কেয়ার দেওয়া। এখানে কিছু আছে? তো এখানে আরেকটা ফুটলি পেয়ে গেছে। তো মোটামুটি 8টা আছে, আর আমাদের মোটামুটি 12টা লাগবে আরো। আর আমি এই গেমটা খেলার সময় প্রচুর জাম্পস্কেয়ার পাই, যেটা তোমরা সামনে দেখতে বুঝতে পারবে। তো এখানে আরেকটা চোখ পেয়ে গেছি। তো চলো এখানে, তো বাদ দাও, উপরে চলো। ওখানে সিঁড়ি, ও এখানে আরেকটা ব্যাগ পেয়ে গেছি। সো লিটারালি আমাদের প্রোগ্রেস অনেক ভালো যাচ্ছে, মোটামুটি 9টা পটলি, আর পটলি মানে ব্যাগ, এবার পটলি বেশ খারাপ। তো এখানে আরেকটা চোখ। তো এখানে ওয়াও, এখানে 4টা ব্যাগ আছে। 1 2 3 and 4। এটা কি এখানে মনে হয় আমাদের করারটা কাজে লাগবে। এটা কি এখানে ড্রয়িংটা এখানে ছোট বাচ্চা আঁকছে মনে হয়। এটা ছোট, এটা বড়, এটা মনে হয় ভুট্টাই। এত কিছু বাদ না উপরে চলো। তো এখানে আমরা এই এটা কি ভাই টেলিপোর্টেশন আমাদের এখানে আনছে, জিনিসটা হজম হলো না। এখানে আবার এই ভুট্টার আমি চোখ দিয়ে দেখে ফেলেছি। তো এটা উপরে আছে, তো এটাই সুযোগ। আমি এখন এসে যে একটু জায়গাটা এক্সপ্লোর করব। তো নতুন কিছু না, এখানে নতুন নতুন আর মোটামুটি আমাদের 7টা পটলি লাগবে। সো there you go, এখানে আরেকটা, এখানে আরেকটা, মোটামুটি 15টা। ও এখানে আরেকটা, লগে একটা চোখও আছে, 16টা। আর মোটামুটি আমাদের 4টা লাগবে। তো ভুট্টা তো এখন আমার পিছনেই আছে, মানে নিচে। আর এই ভুট্টা একটাই সমস্যা, আমরা যে ডোর মাছ মানে আর গায়ে এত শক্তি নেই যে একটা ডোরকে খুলে আসবে, এই জন্য একে মাথা কাটা ভূত বলা হয়। কিন্তু সবচেয়ে I need you don't you come I could lock in him I am tired. So এখানে আমাকে বলছে এখানে কাছে আসতে, আমি এখানে জীবনে যাব না। তো এখানে আরেকটা পটলি পেয়ে গেছি, আর এখানে জাম্পস্কেয়ার হচ্ছে। তো আমি এখানে আবার সেলে চলে যাই প্রোগ্রেস সেভ করার জন্য, কারণ যদি একবার মরে যায় তো সব শেষ। তো নতুন কিছু না, এখানে কিছুক্ষণ অপেক্ষা করি। লাইক ভাই একই সারা জীবন কিনতে থাকবো। Are you kidding me? What the relax man, family channel friendly. গালি দিলে একটু বেশি হয়ে যায়, কিন্তু গালিটা is first of all it still hurts. No please release me, I am sorry. তো এখানে এদের বাংলা কিছু কন্টেন্ট মানে ইংলিশ কন্টেন্ট চলছে, তো আমি এটা থেকে একদম ফুল ইগনোর করছি। তো আমাদের মোটামুটি আরও লাগবে 3টা মোটামুটি ব্যাগ লাগবে। তো ফাইনালি এমন আমার রোস্টিং দেখে উপরে চলে যাচ্ছে। তো এখন এই সময়টা লস করা যাবে না। তো লুকোচুরি সাইডে রেখে এখন চলো 3টা ব্যাগ খুঁজে আর মিশনে চলে পড়ি। তো মোটামুটি আমাদের লাগবে আর 3টা ব্যাগ। আর 3টা ব্যাগ আমার কেন মনে হচ্ছে এত হার্ড হবে যে আমি পাবোই না আর। তো একটু রিল্যাক্সে খেলতে হবে। এখানে কি এটা কোনো কাজে নাই, not interested at all. তো এখানে আরেকটা ব্যাগ পেয়ে গেছে, লগে আরেকটা ব্যাগ। আমাদের জাস্ট নিড ওয়ান, আর ওটাও সামনে আছে। There we go, এটা চোখও পেয়ে গেলাম। এখন এই চোখ দিয়ে এটাতে দেখা যাবে। Nothing else to search me anywhere. The salvation. I don't deserve this. I promise and I felt. না, এখানে বলছে আমি এখানে প্রমিস করে আমি প্রমিসটা রাখতে পারি না। তো আমাকে এখানে সোজাসুজি ধীরে ধীরে আস্তে আস্তে একদম সাউন্ড প্রুফ ভাবে এখান থেকে যেতে হবে। সো এখানে কেউ নেই। Run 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 and there you go. Oh no, it's her. I'm sure I went to look the similar place I was supposed to be on to seeing her wake and feeling that skip feeling that still mished which I do. So দেখা করি পরের ভিডিওতে। সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।